হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর চলে এসেছি একটা নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো। আমি কি ভিডিও করছি না দেখলে তো জানতে পারবে না, তাই দেখো, দেখে তারপর তোমরা আমাকে জানাও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আমার মনে হয় তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। সবার ভালো লাগার মতো করেই বানাবো, যাতে সবার ভালো লাগে, সবাই যাতে ভালোবাসতে পারে, সেই জন্য। আর বন্ধুদের রিকোয়েস্ট হলে তাহলে তার কোনো কথাই নেই, কারণ বন্ধুদের রিকোয়েস্ট থাকে সবথেকে টপে, ওপরে। তাই বন্ধুরা যখন রিকোয়েস্ট করে সেই ভিডিওগুলো তো করতেই হয়, সেগুলো তো ফেলা যায় না, আর সেগুলো ফেলার মতোও নয়। কারণ বন্ধুরা ভিডিও যখনই কোনো রিকোয়েস্ট করে আমি সেটা রাখার চেষ্টা করি। সবসময় হয়ে ওঠে না, কারণ সবসময় তো মানে এমন এমন এক এক বন্ধু আছে এমন রিকোয়েস্ট করে যেগুলো আমার পক্ষে করা সম্ভব হয় না, আর যেগুলো করা সম্ভব হয় সেগুলো আমি কিন্তু করি। তাই আমি চলে এসেছি রিকোয়েস্ট ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো আমি কি ভিডিও করছি, ঠিক আছে? অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল দেখলে ভিডিওটা বুঝতেই পেরে যাবে যে আমি কি ভিডিও করছি, কিন্তু প্লিজ কেউ টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করো না, ভিডিওটাকে দেখো, দেখার পরে তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো স্কিপ না করে, ওকে? যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এলে আমার ভিডিওটাকে ওয়াচ করলে তার জন্য। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তারা তো সবসময় আমাকে সাপোর্ট করে চলেছে, আমার পাশে আছে, তাদের সাপোর্ট না পেলে তো আমি এগোতেই পারতাম না, তাই তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? চলো এবার ভিডিওটা শুরু করি। আর তোমরা যদি এখন আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। চলো এবার শুরু করি। আজকে আমি নিয়ে চলে এসেছি পিগনোস।
এর আগের বার আমি করেছিলাম যখন আমি নাক ছবিটাকে খুলে দিয়েছিলাম, আর নাক ছবিটা খুলে দিতে আমার একজন বন্ধু খুব রেগে গেছিলো। তো রেগে গিয়ে আমাকে বলেছিল যে নাক ছবিটা কেন খুলেছো, নাক ছবিটা পরে ভিডিওটা করতে হয়, নাক ছবি পরে ভিডিও করলে তবে বেশি ভালো লাগে, নাক ছবি খুলে ভিডিও করলে ভালো লাগে না। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, আমি নাক ছবিটা আর খুলছি না, নাক ছবি না খুলেই আমি ভিডিওটা বানাচ্ছি। সে আমাকে অনেক বড় বড় কমেন্ট করে। আমার বন্ধুটা নাক তো খুব ভালোবাসে, নাকের ভিডিও দেখতে খুব ভালোবাসে, যত রকম নাকের ভিডিও করি সব দেখে। আর সেই আমাকে বলেছে নাক ছবি খুলবে না, নাক ছবি না খুলে ভিডিওটা বানাবে। তো আমি সেই জন্য নাক ছবি খুলছি না এবারে, আগের বারে খুলে দিয়েছিলাম, এবারে আর খুলছি না, এমনিই ভিডিও বানাচ্ছি। অনেক দিন হয়ে গেছে piggy nose video বানাইনি, তার জন্য আর একটা বন্ধু আমাকে রিকোয়েস্ট করে বলছে, বৌদি, বৌদি বললে না দিদি বললো, যাই হোক কিছু একটা বলেছে, বলছে নেক্সট piggy nose video কবে বানাচ্ছ? আমি নেক্সট piggy nose video আমি তো কিছু বানাবো না, মানে সেরকম তো কোনো ঠিক করিনি যে কবে বানাবো। বলছে নেক্সট piggy nose ভিডিওটা কবে বানাচ্ছ, অনেক দিন হয়ে গেছে piggy nose video বানাইনি তার জন্য। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো একটা বানিয়েই ফেলি, অনেক দিন যেহেতু বানাইনি, আর আমার এত নাকের বন্ধু আছে, নাকের ফ্রেন্ড, নাক পছন্দ করে। তো চলো আরেকটা বানিয়েই নিই আমার বন্ধুদের রিকোয়েস্টের জন্য, বন্ধুদের মনোরঞ্জন করার জন্য, ভালো লাগার জন্য আরেকটা বানিয়েই নিই। তাই চলে এলাম করতে। তোমাদের ভালো লাগছে কি ভিডিওটা? চলো দেখতে থাকো, আরও দেখো, ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো, ভালো অবশ্যই লাগবে, ঠিক আছে? দেখো। আমার অনেকজন বন্ধু রিকোয়েস্ট করে যে বৌদি নাকের ভিতরটা দেখতে পাচ্ছি না। অনেক বন্ধুরা বলে দিদি নাকের ভিতরটা পরিষ্কার দেখতে পাচ্ছি না। তো আমি তো পুরোটাই জুম ক্যামেরা করে ফ্ল্যাশ লাইট দিয়ে করছি। এতক্ষণ ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বসে আছি মুখের সামনে, ফ্ল্যাশ লাইট দিয়ে করছি। তো এরপরে যদি বলো যে আমি ভিতরটা দেখতে পাইনি, তাহলে আমার কিন্তু কিছু করার নেই বলে দিচ্ছি, ঠিক আছে?
তো সবার ভালো লাগার মতো করেই বানাচ্ছি, সবারই ভালো লাগবে, ঠিক আছে? আর কেউ যদি বলো ভিতরটা দেখতে পাইনি, আমি কিন্তু কিছু করতে পারবো না, তাদের জন্য সরি বলে দিচ্ছি, আর কিছু করতে পারবো না, এর থেকে জুম <laughs> করে দেখাতে পারবো না। এরপরে তাহলে আমাকে ক্যামেরাটা ভিতরে নিয়ে যেতে হবে, সেটা তো আমি পারবো না। তো আমি এরকমভাবেই বানাচ্ছি, এতটা জুম করে, ঠিক আছে? দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কি তোমাদের ভালো লাগলো? বলো, ভালো লাগলো কি লাগলো না? আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। আর আবার চলে আসবো তোমাদের সামনে নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে, ঠিক আছে? এতক্ষণ ধরে ফ্ল্যাশ লাইট মেরে রেখে দিয়েছি তো, আমার প্রচণ্ড গরম লাগছে এখন। ফ্ল্যাশ লাইটটাকে অফ করা হয়নি এতক্ষণ ধরে, মানে পুরো ভিডিওটা আমি ফ্ল্যাশ লাইট দিয়ে করলাম। প্রথমে আমি ফ্ল্যাশ লাইট অফ করে রেখেছিলাম, একটুখানি ভিডিও করেছি, তারপরে পুরো ভিডিওটা আমি ফ্ল্যাশ লাইট দিয়ে করেছি। এখনও ফ্ল্যাশ লাইট জ্বলছে আমার মুখের সামনে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কিন্তু কেউ জানাতে ভুলো না, সবাই অবশ্যই মনে করে জানিয়ে দেবে যে তোমাদের কেমন লাগলো।
আমি এখানেই শেষ করে দিই, টাটা, বাই বাই। ঠিক আছে, চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আর রিকোয়েস্ট ভিডিও মানে থাকে প্রতিদিন নতুন নতুন চমক, আর সেই নতুন নতুন চমক দেখতে হলে আমার চ্যানেলে আসতে হবে। আমার চ্যানেল সানবং অল ভিডিওতে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, যাওয়ার আগে একবার তোমাদের মনে করিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, থেকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। যারা নতুন বন্ধু তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো চলো টাটা, বাই বাই। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের সাপোর্ট না পেলে তো আমি এগোতেই পারতাম না। আমি যতদূর এগিয়েছি শুধুমাত্র আমার বন্ধুদের সাপোর্টের জন্য। আমি চাই তোমরা আরও আমাকে সাপোর্ট করো, আরও আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ওকে, আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কেউ জানাতে ভুলো না, সবাই অবশ্যই মনে করে আমাকে জানিয়ে দিও যে ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে। ওকে, আর like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। সবাই অবশ্যই মনে করে like, comment, share and subscribe করে নিও। ওকে, টাটা।